আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের রাসূল বলেছেন, যে ব্যক্তি ঠাট্টা করেও কখনো মিথ্যা বলে না, তার জন্য আমি জান্নাতের মধ্যদেশে তার জন্য একটি গৃহ বানাবো। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন মিথ্যা বলা কত পাপ, মহাপাপ। এই জন্য সব সময় আমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকব। মিথ্যা বলা মহাপাপ। কখনো কাউকে ঠাট্টা করেও মিথ্যা বলবো না। সৎ পথে থাকবো, সত্য কথা বলবো। সৎ পথে থাকলে, সত্য কথা বললে কখনো কোনো প্রবলেম হবে না নিশ্চয়। কারণ রাখে আল্লাহ মারে কে। সত্য জয় হয় একদিন, হবে ইনশাল্লাহ। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমরা সবাই সবার পাশে থাকব এবং ভালোবাসা বিনিময় করে সবাই একসাথে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।